ব্যারাকপুরের মূল্যের একশো সোনা রূপ এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স ব্যারাকপুরের কালিয়ানিবাস নিবাস ময়দানে সাড়ম্বরে পালিত হচ্ছে তৃতীয় বর্ষ বিবেক মেলা মেলা কমিটির উদ্যোগে এবছর থেকে শুরু হল ব্যারাকপুরের সম্মাননা যে সকল বিশিষ্ট গুণীজনদের মানবিক কর্মকাণ্ড ব্যারাকপুরবাসীকে সমৃদ্ধ করেছে সেই রকম চারজনকে এই বিশেষ সম্মানে ভূষিত করা হলো ব্যারাকপুর বিবেক মেলার প্রধান কার্যকর্তা তথা পৌরপিতা ও আইনজীবী ডক্টর সম্রাট তপাদারের পরিচালনায় মেলার সাংস্কৃতিক মঞ্চ থেকে বিশিষ্ট গুণীজনদের হাতে ব্যারাকপুরের গর্ব স্মারক তুলে দেওয়া হলো বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর অমিত দেব স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর পি কে বিশ্বাস দিশা আই হাসপাতালের কর্ণধার ডক্টর দেবাশীষ ভট্টাচার্য এছাড়াও প্রখ্যাত ফুটবলার সংগ্রাম মুখার্জি এবছর ব্যারাকপুরের গর্ব সম্মানে ভূষিত হলেন বুকে যারা গর্ববিত করেছেন এরকম কিছু মানুষজনকে ডক্টর দেবাশিস ভট্টাচার্য ডক্টর অমিত দেব ডক্টর পি কে বিশ্বাস এবং ফুটবলার হিসাবে আমরা সংগ্রাম মুখার্জিকে আমাদের সম্বর্ধনা করলাম আজকে আমাদের মেলা কমিটির তরফ থেকে এটা আমরা ব্যারাকপুরের সম্মান হিসাবে তাদেরকে গর্বিত করলাম ব্যারাকপুরের গর্ব হিসাবে যে প্রাইজটা আমাকে দেওয়া হলো এটা প্রাইজটা আমি নিলাম কিন্তু আমি নিলাম আপনাদের তরফ থেকে কারণ আমি সেই আমাকে তৈরি করেছেন আপনারা আমাকে তৈরি করেছেন মানে কি আপনারা আমার উপরে বিশ্বাস রেখেছেন আমাকে শুভেচ্ছা জানিয়েছেন আমাকে আশীর্বাদ করেছেন ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন আজকের সংবাদ সমানের ঐতিহ্যবাহী অলঙ্কারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড় তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি উত্তর চব্বিশ পরগনা